বাবুরা সবাই কেমন আছো? দামাদার একটা প্ল্যান নিয়ে চলে এসেছি। জট খোলার প্যান্ট লাগানো দাদাবাবু ময়ূখ বাবুর পক্ষ থেকে একটা কঠিন প্ল্যান। প্ল্যানটা সবাই মনোযোগ দিয়ে শোনো, তারপর তোমরা কমেন্ট সেকশনে তোমাদের মন্তব্য রেখে যাবে, কেমন? এই যে শোনো।
চট্টগ্রামটা সমস্ত দিক থেকে খুব ইম্পর্টেন্ট। চট্টগ্রাম যদি ভারতে চলে আসে, তাহলে ল্যান্ড লক বলে একটা শব্দ আছে, অর্থাৎ নর্থ ইস্টের এই মুহূর্তে, উত্তর পূর্ব ভারতের এই মুহূর্তে কোনো সমুদ্র পথ নেই।
হ্যাঁ, আচ্ছা।
অসম বা ত্রিপুরায় কোনো জিনিস ভারতের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে কোনো জিনিস জাহাজ করে আনতে গেলে অনেক টাকা দিতে হয়।
হ্যাঁ, হ্যাঁ।
এবং অনেক টাকা দিতে হয় তার একটাই কারণ, অনেকটা ঘুরে আসতে হয়। চট্টগ্রাম যদি ভারতের অংশ হয়ে যায়, তাহলে এই যে ডিস্টেন্স, সেই ডিস্টেন্সটা একদম মিটে যাবে। এবং তার পাশাপাশি চট্টগ্রাম কিন্তু অত্যন্ত সেন্সিটিভ একটা জায়গা। চট্টগ্রাম, এই চট্টগ্রামটা
মালটা কি বলছে, মানে চট্টগ্রাম যদি ভারতের অংশ হয়ে যায় তাহলে তাদের ব্যাপক খরচ বেঁচে যাবে, মালামাল করতে যে পরিমাণ খরচ। দাঁড়াও দাঁড়াও, একটা কাজ করছি। হ্যাঁ, হ্যালো, হ্যালো, হ্যাঁ, আমি বাংলাদেশ থেকে শ্যামল বলছি। আচ্ছা, ওই ময়ূখবাবুর ডিলারের নাম্বারটা হবে? আরে না মশাই, সেটা বলছি না, মানে বলছি ময়ূখবাবু কোন ডিলারের কাছ থেকে সবুজ পাতা খেয়ে এই ধরনের প্ল্যানগুলো করে, এটা আমাকে একটু নাম্বারটা ম্যানেজ করে দিন না ভাই। আমি সারাদিন বসে থাকি, কোনো কাজকর্ম নেই, মানে একটু প্ল্যানগুলো জানলাম যে কি করে ময়ূখবাবু করছে, মানে উনি কোন সবুজ পাতাটা খেলে এমন নেশাটা হয়, এটা জানতে।